ছোটন তার অফিসে ল্যাপটপ টিপতে টিপতে রিমিকে বলল, আমি তোমার ভিডিও কখনোই ডিলিট করতে পারবো না, আর যদি তোমার ভিডিও ডিলিট করে দেই তাহলে তুমি আমার ধরাছোঁয়ার বাইরে থাকবে। রিমি রেগে গিয়ে ছোটনের চোখে দুই আঙুল ঢুকিয়ে দিয়ে তার মোবাইলটা পকেট থেকে নিয়ে সোজা পালিয়ে গেল। ছোটনের চোখে রিমি আঙুল ঢুকিয়ে দেওয়াতে ব্যথায় পানি চলে আসলো। তারপর চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে বলতে লাগলো, এই দাঁড়া, দাঁড়াতে বলছি, না হয় পুলিশকে কল করে তোকে ধরিয়ে দেব। ততক্ষণে রিমি বাসায় পৌঁছে যাবে। ছোটনের দুই চোখ বন্ধ, কষ্ট হওয়ার পরও, জ্বালা যন্ত্রণার কারণে বন্ধ, কষ্ট হওয়ার পরও হাত দিয়ে দুই চোখ মুছতে মুছতে পকেট থেকে একটা বাটন মোবাইল বের করলো। তারপর পুলিশকে কল দিয়ে বলল, ম্যাডাম, আমি রিয়ান এন্টারপ্রাইজের মালিক ছোটন বলছি। হঠাৎ একটি মেয়ে আমার অফিসে এসে চোখের মধ্যে আঙুল ঢুকিয়ে দিয়ে মোবাইলটা নিয়ে গেল। ম্যাডাম, প্লিজ ম্যাডাম, আমাকে একটু হেল্প করুন। পুলিশ অফিসার রহিমা আক্তার বলল, আপনি এখন কোথায় আছেন? আমি এক্ষুনি আসছি। আর মেয়েটাকে আপনি চেনেন নাকি অপরিচিত? ছোটন বলল, পরিচিত, কিন্তু ওই মেয়ে চোরের লিডার, আমার কাছে চাঁদা চেয়েছিল, আমি দেইনি, তাই মোবাইলটা নিয়ে গেল। পুলিশ অফিসার রহিমা আক্তার বলল, ঠিক আছে, আমি এক্ষুনি আসছি, আপনিও বের হন, একসাথে ওর বাসায় যাব। ছোটন সালাম দিয়ে ঠিক আছে বলে কল কেটে দিল। তারপর মোবাইলটা পকেটে রেখে সাথে সাথে বের হলো রিমির বাসায় যাওয়ার জন্য। রিমি বাসায় যাওয়ার পর তার বন্ধু রাজুকে মোবাইলটা দিয়ে বলল, রাজু, তোকে বাসায় আসতে বলেছি, কারণ আমাকে একটু হেল্প করার জন্য। রাজু বলল, কি হয়েছে বল, আর সব সময় তো হেল্প করার জন্য তোর পাশে ছিলাম, আর এখনো করব, বল কি সমস্যা? রিমি বলল, আমি তোকে একটা কথা বলি, কাউকে বলবি না তো? রাজু বলল, পাগল হয়েছিস নাকি? তোর সিক্রেট কথা কাউকে বলতে যাব কেন? আর তুই হলি আমার কাছের বন্ধু, বল বল কি কথা? রিমি রাজুর দুহাত ধরে কাউকে না বলার রিকোয়েস্ট করে বলল, তাহলে শোন, আমি রিয়ান এন্টারপ্রাইজের মালিক ছোটনের সাথে টাকার বিনিময়ে শারীরিক সম্পর্ক করেছিলাম। তুই তো জানিস আমার মা ক্যান্সার হয়ে মারা গিয়েছে, অনেক বেশি অর্থের প্রয়োজন ছিল, আর ওই টাকাগুলো আমি ছোটনের কাছ থেকে নিয়েছিলাম, আর টাকা ঠিক সময় দিতে না পেরে ওর সাথে আমি শারীরিক সম্পর্ক করেছি। ও মোবাইলে ভিডিও করে আমাকে হুমকি দিয়ে কয়েকদিন পর পর ওর কাছে যেতে বলে, তাই আমি ওই মোবাইলটা ওর কাছ থেকে জোর করে নিয়ে এসেছি। এখন কিভাবে কি করা যায় আমাকে বল, আমি খুব টেনশনে আছি। রাজু তার বান্ধবীর মুখে সব কথা শুনে মোবাইলটা নিয়ে বলল, এটা তো লক করা, আগে লক খুলতে হবে, তারপর ভিডিও ডিলিট করে ওর মোবাইল ওকে ফিরিয়ে দিতে পারবি। রিমি বলল, ঠিক আছে, তাহলে আমি আগে একটু ওয়াশরুম থেকে আসি, তারপর বের হব। রিমি ওয়াশরুমে গেল। পুলিশ অফিসার রহিমা ও ছোটন মিট হওয়ার পর ছোটন পুলিশ অফিসার রহিমাকে বলল, এই বিল্ডিংয়ে থাকে, আর ওকে কিছু করার দরকার নেই, শুধু আমার মোবাইলটা ফিরিয়ে দিলেই হবে। যদি কিছু করেন তাহলে আমার সমস্যা হবে। পুলিশ অফিসার রহিমা বলল, কোনো সমস্যা নেই, চলেন। তাছাড়া আমি একজন পুলিশ অফিসার, ও নেক্সট টাইম আপনাকে কিছু করার সাহস কোথা থেকে পাবে? এই বলে দুজনই রিমির কাছে গেল। রিমিও তার বন্ধু রাজু দরজা খুলে বাসা থেকে বের হতেই সামনে পড়ল পুলিশ অফিসার রহিমা ও ছোটন।
ছোটন রিমিকে দেখিয়ে দিয়ে পুলিশ অফিসার রহিমাকে বলল, এই মেয়েটা আমার মোবাইল নিয়ে এসেছে, আমার চোখের মধ্যে আঙুল ঢুকিয়ে দিয়ে। পুলিশ অফিসার রিমিকে দেখে বলল, তোমাকে তো দেখে চোর মনে হয় না, এত সুন্দর মেয়ে হওয়ার পরও তুমি চুরি কেন করতে গেলে? আর তোমার কত বড় সাহস, একটা ছেলে মানুষ থেকে মোবাইল ছিনিয়ে নিয়ে এসেছো। রিমি পুলিশ অফিসার রহিমাকে বলল, এই দুনিয়াতে মনে হয় সঠিক বিচার পাবো না, টাকা যেদিকে প্রশাসন সেদিকে। উনি এত বড় অপরাধ করার পরও উনার পক্ষে এসেছেন আমাকে অ্যারেস্ট করতে। পুলিশ অফিসার রহিমা রিমিকে বলল, উনি আবার কি অপরাধ করেছে? অপরাধ তো তুমি করেছো মোবাইল চুরি করে। রিমি বলল, আমি মোবাইল চুরি করিনি, বাধ্য হয়ে মোবাইলটা নিয়ে এসেছি। পুলিশ অফিসার রহিমা বলল, কিসের জন্য বাধ্য হয়েছো আমাকে খুলে বলো। ছোটন পুলিশ অফিসার রহিমাকে বলল, এত কিছু বলা লাগবে না, শুধু আমার মোবাইলটা দিয়ে দিলে আমি চলে যাব। পুলিশ অফিসার রহিমা আক্তার ছোটনকে ঝাড়ি দিয়ে বলল, তুমি চুপ থাকো, আগে ওর কথা শুনি, বলো তুমি কেন চুরি করতে বাধ্য হয়েছো? রিমি বলল, তাহলে শোনেন। রিমি মায়ের মৃত্যু হওয়ার পর টেনশন করতে করতে সোফায় বসে আছে। এই সময় ছোটন গিয়ে রিমিকে বলল, তোমার মা তো মারা গিয়েছে, এখন আমার টাকা কখন দেবে বলো? রিমি তার দুহাত জোর করে ছোটনকে বলল, ছোটন ভাই, আমি খুব টেনশনে আছি, এত টাকা খরচ করার পরেও মাকে বাঁচাতে পারলাম না, আর আপনার টাকা আমি দিয়ে দেব কিছুদিন পর। ছোটন তাকে সময় না দিয়ে হঠাৎ টাকা দাবি করে বলল, আজকের মধ্যেই টাকা দিয়ে দেবে, না হয় আমার সাথে কয়েকদিন পর পর রাত কাটাতে হবে। রিমি বলল, আপনি এসব কি বলছেন? আমি বিপদে পড়ে আপনার কাছ থেকে টাকা নিয়েছিলাম, আর ওই টাকা পরিশোধ করব, এটাই তো কথা ছিল, আর তো কোনো শর্ত ছিল না। ছোটন বলল, শর্ত দেইনি ঠিক আছে, কিন্তু তুমি কি পারবে আজকের মধ্যে টাকা দিয়ে দিতে? আর যদি না পারো তাহলে কিছুক্ষণের জন্য তোমার রুমে চলো, বেশি কিছু করব না, জাস্ট প্রথমবারের মতো একটু আদর ও রোমান্স করব, এরপর তোমার থেকে টাকাও নেব না, আমি চলে যাব। রিমি এত টাকা কোথায় পাবে? সব কিছু চিন্তা করে রাজি হয়ে ছোটনকে বলল, ঠিক আছে আমি রাজি, কিন্তু একটা শর্ত আছে, আজকের পর থেকে আমার কাছে আর টাকা চাইতে পারবেন না, আর আমার বাসায়ও আসবেন না, এখানে সব ডিসমিস হয়ে যাবে। ছোটন বলল, ঠিক আছে চলো। এই বলে রিমি তার রুমে নিয়ে গেল। দুজনে বিছানায় গিয়ে বসে। ছোটন বলল, তুমি শুয়ে যাও, আমি একটু আদর ও রোমান্স করব। রিমি ছোটনের কথা মতো শুয়ে গেল। ছোটন মোবাইলটা পকেট থেকে নিয়ে ক্যামেরা অন করে একদিকে লাগিয়ে দিল। তারপর আস্তে আস্তে রিমিকে আদর ও রোমান্স করতে লাগলো। রিমি বলল, আমি জীবনেও এই ধরনের কাজ আর কখনো করিনি, আজকে আমার সতীত্ব আপনি নষ্ট করে দিচ্ছেন। ছোটন বলল, চুপচাপ শুয়ে থাকো, বেশি কথা বলো না। এই বলে জড়িয়ে শুয়ে গেল। সব কিছু করার পর দুজন বিছানায় বসলো। তারপর রিমি বলল, ঠিক আছে আপনি চলে যান, আর কখনো আমার বাসায় বা আমার থেকে টাকা চাইবেন না। ছোটন মোবাইল দিয়ে তাদের আকাম করা ভিডিও ফুটেজ দেখিয়ে রিমিকে বলল, আমি তোমাকে আর কোনো আবদার করব না, কিন্তু তুমি বাধ্য হয়ে আমার কাছে যাবে, দেখো ভালো করে দুজনের ভিডিওগুলো। রিমি বলল, আপনি তো আমার শেষ পর্যন্ত সর্বনাশ করে দিলেন। আমি আপনার এই মন মানসিকতা জানলে তো কখনো আপনার কথায় রাজি হতাম না। প্লিজ, আমি হাত জোর করে বলছি, ভিডিওটা ডিলিট করে দেন। ছোটন বসা থেকে দাঁড়িয়ে রিমিকে বলল, আমি গেলাম, সময় করে আবার আমার সাথে দেখা করিও। এই বলে চলে গেল। রিমি খুব টেনশনে পড়ে গেল। তারপর নিজে নিজে বলল, মাকে হারানোর পর শেষ পর্যন্ত নিজেকেও শেষ করে দিলাম। রিমি পুলিশ অফিসার রহিমাকে বলল, ওই দিন ভিডিওটা করার পর সব সময় আমাকে ব্ল্যাকমেল করতো। আমি তার অত্যাচার আর সহ্য করতে না পেরে অফিসে গেলাম। রিকোয়েস্ট করে বললাম আমার ভিডিওটা ডিলিট করে দিতে, কিন্তু উনি বলল কিছুতে ডিলিট করতে পারবে না। তারপর আমি বাধ্য হয়ে চোখের মধ্যে আঙুল ঢুকিয়ে দিয়ে তার মোবাইলটা ছিনিয়ে নিয়ে এসেছি। পুলিশ অফিসার রহিমা রিমির সব কথা শোনার পর ছোটনের শার্টের কলার ধরে বলল, আসলে তো তুই অপরাধী, আমাকে ভুলভাল বুঝিয়ে ওর কাছে নিয়ে এসেছিস মোবাইল উদ্ধার করতে। তুই যে অপরাধ করেছিস তোকে কঠিন শাস্তি দেওয়া প্রয়োজন। রহিমা রিমির কাছ থেকে মোবাইলটা নিয়ে বলল, মোবাইলটা আমার কাছে দিয়ে দাও, তোমার কোনো অপরাধ নেই, তুমি নিরপরাধী এবং সবকিছু ভুলে নিজের মতো করে নতুন জীবন তৈরি করো। সবসময় আমরা প্রশাসন তোমাদের মতো অসহায়দের পাশে আছি। তারপর ছোটনকে ধরে নিয়ে গেল। রিমি বন্ধু রাজুকে বলল, তোকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সাহস দেওয়ার জন্য, আর সম্মান দেওয়ার মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ। দেখেছিস কিভাবে পুলিশ অফিসার আমাকে বাঁচিয়েছে? রাজু বলল, টেনশন করিস না, এইভাবে সব সময় আমাকে পাশে পাবি। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনায় আবু সাইদ রিয়ান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।
সম্পাদনায় ভাগিনা মিজান।